আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমার ঘোরাঘুরিতে আমি রুদ্র ইউসুফ চলে আসছি উডেন ডোর শপ দরজার শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে পাঁচ নম্বর রোডে হাজী সোনামিয়া মসজিদের ঠিক পাশেই অবস্থিত এবং এই শোরুমে আপনারা পুরাতন আসল কাঠের পাল্লাগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, এই মুহূর্তে ডিসপ্লেতে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, পাশাপাশি বিশাল একটা গোডাউনও রয়েছে। ইনশাল্লাহ আমরা নেক্সট রিভিউতে গোডাউনে যাব। তবে চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, দামটাও আমরা একটু জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। পুরাতন আসল কাঠের পাল্লাগুলো পাওয়া যায় আপনার কাছে এবং শোরুমটিও বিশাল বড়, এই মুহূর্তে ডিসপ্লেতে রয়েছে, রেডি অবস্থায়ও আছে এবং র অবস্থায়ও আছে, আর গোডাউনে তো রয়েছেই।
হ্যাঁ,
তো একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে ভাইয়া।
আমার কাছে হিউজ পরিমাণে দরজা আছে এবং হিউজ পরিমাণে যে দরজাগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সেগুন কাঠের দরজা, চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন, কাঁঠাল কাঠের দরজা আছে, চাপালিশ আছে এবং গামারি কাঠের দরজা আছে। কেউ যদি চায় শিলকুড়ি কাঠ বা কাঁঠাল কাঠের মোটা দরজাগুলো, তাদেরকে আমি সেগুলো দিতে পারবো।
আচ্ছা, একটু শুরুতে জানবো যে ভাইয়া এই মুহূর্তে বাজেট কত টাকা থেকে শুরু, যাদের বাজেট কম পাল্লা কি রয়েছে?
আচ্ছা, আমার কাছে এখন সর্বনিম্ন যে দরজাগুলো আছে সেগুলো হচ্ছে সাড়ে চার হাজার টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ লাখ টাকার উপরেও দরজা আছে।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা থেকে শুরু, কত ফিটের?
সেটা হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট সাইজের গামারি কাঠের দরজা হবে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, আর তিন ফিটের?
তিন ফিটের যেটা সেটা আসবে সাড়ে পাঁচ হাজার টাকা। যদি সাড়ে তিন ফিট সাইজের নিতে চায় গামারি কাঠের পাল্লাটার দাম আসবে সাড়ে ছয় হাজার টাকা।
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। আর কারো যদি অনেক বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে তো অবশ্যই অর্ডার দিলে আপনারা দিতে পারবেন এই মুহূর্তে।
হ্যাঁ, যদি হিউজ পরিমাণে লাগে, যে দশটা বিশটা ত্রিশটা যদি অর্ডার দেয়, আমরা তাকে সেই পরিমাণে দরজা দিতে পারবো, আমার কাছে সেই পরিমাণ আছে।
আচ্ছা, অর্ডার দিলে আপনাদের পাল্লাগুলো রেডি হতে সময় লাগে কতদিন ভাইয়া?
এটা আমাদের দরজার উপর ডিপেন্ড করে, যদি বেশি পরিমাণে হয় তাহলে আমাকে এক সপ্তাহ থেকে পনেরো দিন টাইম দিতে হবে। যদি মিডিয়াম পর্যায়ে দরজা হয় তাহলে আমার তিন চার দিন টাইম দিলেই হয়ে যাবে।
এবং আপনাদের কাছে তো ক্যাটালগও রয়েছে ডিজাইনের, এবং গুগলেও অনেক ডিজাইন এখন পাওয়া যায়।
হ্যাঁ, ডিজাইনের ক্যাটালগ রয়েছে।
কারো যদি কারো পছন্দ অনুযায়ী ডিজাইন গুগল থেকে দিতে চায় সেক্ষেত্রে তো অবশ্যই সম্ভব।
হ্যাঁ, যদি মানে আপনাদের পছন্দ মতো ডিজাইন আমাদের কাছে নিয়ে আসেন, আমরা সেরকম ডিজাইন করতে পারবো। সব দরজার মধ্যেই করা যায়। সর্বনিম্ন কিছু কিছু দরজা আছে যেগুলোর ক্ষেত্রে হচ্ছে থ্রি ডি যদি করতে চায় তাহলে একটু মোটা দরজাগুলো নিতে হয়।
আচ্ছা, আর আপনাদের ডিজাইন চার্জ কত টাকা থেকে শুরু এই মুহূর্তে?
ডিজাইন চার্জ আমার কাছে শুরু হয় ছয়শো টাকা থেকে, আমার কাছে বিভিন্ন দামের ডিজাইনই আছে।
ঠিক আছে ভাইয়া, আমরা কথা না বলে পাল্লা কালেকশনগুলো একটু দেখি। এই মুহূর্তে ডিসপ্লেতে অনেক পাল্লা রয়েছে ডিজাইন করা এবং র অবস্থায় রয়েছে। আমরা একেবারে শুরু থেকে শুরু করি।
ডোর।
এগুলো আমার কাছে নতুন কালেকশন, কিছুদিন হয়েছে আসছে, দুই দিন হয়েছে।
আচ্ছা,
এগুলো আমার কাছে ষোলো পিস আছে।
কি কাঠের এটা?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, থিকনেসটা হচ্ছে দেড় ইঞ্চি ওভার আছে, কয়েকটা পাল্লা।
আচ্ছা
এটার প্রাইস আসবে আট হাজার টাকা পিস।
আচ্ছা, আট হাজার টাকা, আড়াই ফিট।
হ্যাঁ, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটা সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট এবং এটার প্রাইস আসবে এগারো হাজার টাকা।
কি কাঠের এটা? আচ্ছা, সাড়ে তিন ফিট এগারো হাজার টাকা।
হ্যাঁ,
আমরা র অবস্থায় কিছু পাল্লা দেখি। এটা কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের পাল্লা, তিন ফিট সাইজের এবং চৌকাঠটা হচ্ছে কাঁঠালের চৌকাঠ।
আচ্ছা,
আপনি দেখেন এই দরজাটা কিন্তু একটা বিল্ডিং থেকে খুলে আনা হয়েছে। আমাদের দরজাগুলো কিন্তু আমরা ফ্রেশ কন্ডিশনের দরজাগুলো বাইছা বাইছা কিনি। দরজাটা দেখেন একটু জয়েন্ট গুলা একটু ফাঁকা হয় নাই এবং কি কোনো কিছু বাঁকাও হয় নাই, গুনেও ধরে নাই, দরজাটা এমন কোয়ালিটি। এবং এটার প্রাইস আসবে হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, তিন ফিট।
হ্যাঁ, তিন ফিট চিটাগং সেগুন, সবচেয়ে হাই গ্রেডের চিটাগং সেগুনটা এটা।
আচ্ছা
হচ্ছে গামারি কাঠের চার ফিট সাইজের দরজা এবং শিলকরের চৌকাঠ। অনেকে আছে বড় দরজা লাগাবে, একটু কম দামে চাইতেছে, তাদের জন্য এই দরজাটা, এটার প্রাইস আসবে মাত্র বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা টোটাল র অবস্থায়।
হ্যাঁ, র অবস্থায় চার ফিট কুরের পাল্লা এবং শিলকুরের চৌকাঠ, এটা সাইজটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট এবং এটার প্রাইসটা পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ফুল কমপ্লিট অবস্থায়।
ফুল কমপ্লিট অবস্থায় আছে এবং আমরা এটা আবার বার্নিশ করে দিব। এই পাশে যেটা আছে এটা সাড়ে তিন ফিট সাইজের টিকচাম্বলের দরজা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট এবং এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এটা চিটাগং সেগুনের তিন ফিট সাইজের, অনেকে আছে ভিতরে দরজাগুলো তিন ফিট সাইজের দরজাগুলো ভিতরে সেগুন দিতে চায়, তাদের জন্য এই দরজাগুলো। এটা সাইজটা তিন ফিট বাই সাত ফিট এবং এটার প্রাইস আসবে ষোলো হাজার টাকা।
কি কাঠের এটা?
এটা শিলকড়ি কাঠের,
শিল করে সাড়ে তিন ফিট আছে।
হ্যাঁ সাড়ে তিন ফিট বাই সাত ফিট এটা সাইজটা এবং এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। এই পাশে একটা আছে, এটা সেগুনের দরজা, এটা তিন ফিট সাইজের, এটাকে বলে ডিপ মডেল, এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা এবং এটার থিকনেস কিন্তু সোয়া একের থেকেও একটু বেশি আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমার আড়াই ফিটের গামারির দরজা, এটার প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা।
শহর রয়েছে। কি কাঠের পাল্লা এটা ভাইয়া?
এটা সেগুন কাঠের পাল্লা এবং শিলকুড়ের চৌকাঠ, এটার সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট এবং এটার প্রাইসটা পড়বে হচ্ছে চৌকাঠ সহ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, ফুল কমপ্লিট অবস্থায় আছে এখন।
হ্যাঁ, Full complete. এটা হচ্ছে বার্মাটিক সেগুন, একবারে পিওর বার্মাটিক, এখানে কোনো মিক্স করা কাঠ নেই। সচরাচর বাজারে মিক্স করা বার্মাটিকটা পাওয়া যায় এবং এটা পিওর বার্মাটিক, এখানে কোনো মিক্স করা নাই।
জি,
এটা সাইজটা হচ্ছে সাড়ে তিন বাই সাত এবং এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা চিটাগং সবচেয়ে হাই গ্রেড, যেটা বাংলাদেশে পাওয়া যায়, এর থেকে ভালো গ্রেডের চিটাগং হয় না, এটা সেই হাই গ্রেডের চিটাগং। এবং এটা সাইজটা আমি বলে দিই, সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট এবং এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, সাড়ে তিন ফিট আছে।
সাড়ে তিন।
আচ্ছা,
যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গামারি কাঠের দরজা এবং শিলকরের চৌকাঠ। এটা ফুল কমপ্লিটটার দাম আসবে আট হাজার টাকা। আমি এটা সাইজটা বলে দিই, এটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট সাইজের গামারি কাঠের দরজা।
আট হাজার টাকা।
হ্যাঁ, এটা আট হাজার টাকা পড়বে।
চৌকাঠ সহ এবং সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন রয়েছে।
আচ্ছা, যেটা আছে এটাও চিটাগং সেগুনের। আমি যে গ্রেডের কথা বলছি ওইটা যেটা দেখাইছিলাম একটু আগে সেটা ছিল এ গ্রেড, এটা হচ্ছে আরেকটু নিচের গ্রেডটা।
জি আচ্ছা,
এটা সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট এবং এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা শুধু পাল্লাটি।
হ্যাঁ, এটা আছে, এটা হচ্ছে গামারি কাঠের দরজা এবং সবচেয়ে ভালো মানের গামারি যেটা চিটাগং গামারি, এটা হচ্ছে সেই গামারি কাঠের। আমরা স্যাম্পল হিসেবে একটা নকশা করে রাখছি, বাকিগুলো প্লেন অবস্থায় আছে এবং এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা তিন ফিট।
হ্যাঁ, তিন ফিট। আর যদি এটা সাড়ে তিন ফিটটা নিতে যায় সেক্ষেত্রে দাম আসবে সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, আপনাদের গোডাউন আসলে সলিড অবস্থায় থাকে, কেউ অর্ডার দিলে আপনারা ডিজাইন করে দেন কাস্টমারের পছন্দ অনুযায়ী ডিজাইন।
হ্যাঁ,
এবং এখন এই মুহূর্তে স্যাম্পল এক পিস রেখেছেন, হালকা ডিজাইন করে ভালোই লাগছে। পাশে আরেকটি ডাবল ডোরের পাল্লা রয়েছে, খুব দামি একটি পাল্লা।
ডাবল ডোর, এটা হচ্ছে ডাবল ডোরের বার্মাটিকের পাল্লাটা এবং আমি এটার থিকনেসটা বলে দিই, এটার থিকনেস হচ্ছে সোয়া দুই ইঞ্চি বার্মাটিক এবং চৌকাঠটা হচ্ছে চিটাগং সেগুনের এবং এটার সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। এটার দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আমার কাছে যেটা আছে এটা বিক্রি হয়ে গেছে, আমার কাছে আরো দুই সেট আছে। আপনারা যদি চান যে আপনাদের মনের মতো ডিজাইন করে এটা নেবেন, আমি সেটাও করে দিতে পারবো।
এই পাল্লাটি অলরেডি সোল্ড আউট, এখন অর্ডার দিলে অবশ্যই আপনারা দিতে পারবেন।
পাশে যেটা আছে এটা হচ্ছে কাঁঠাল কাঠের একবারে পুরো সারি কাঠ। আপনারা দেখেন এখানে যে কোনো পল নাই, কিছু নাই এবং আমাদের দরজাগুলো এগুলো পুরাতনই। এটার মধ্যে আমি স্যাম্পল হিসেবে নকশা করছি। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট সাইজের কাঁঠাল কাঠের দরজা এবং এটার প্রাইস আসবে দশ হাজার টাকা। যদি কেউ ইচ্ছা মতো ডিজাইন দিতে চায় সেক্ষেত্রে আমরা ডিজাইন করে দিতে পারবো, ডিজাইন কস্টটা আসবে।
তিন ফিটের দশ হাজার টাকা কাঁঠাল কাঠের।
হ্যাঁ, আর যদি এটার সাড়ে তিন ফিট সাইজটা নিতে চায় তাহলে সেটার ক্ষেত্রে দাম আসবে বারো হাজার টাকা।
আর কাঁঠাল কাঠের
চিটাগং সেগুনের ডিপ মডেলের দরজা এবং নকশাটা কিন্তু আমাদের হাতে কাটানো। আমরা কিন্তু বেশিরভাগ দরজা সেগুন পাল্লাগুলো হোক সেগুলোতে আমরা হাতে ডিজাইন কাটাই, আমরা মেশিনে কাটাই না, যাতে ডিজাইনটা সুন্দরভাবে ফুটানো যায়।
জি
আর এটার সাইজটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট এবং এটার প্রাইস আসবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এটা কিন্তু এ গ্রেডের চিটাগং সেগুন, সেগুনের সাড়ে তিন ফিট সাইজের দরজা এবং চৌকাঠটা এগারো আড়াই, এটা কিন্তু রাউন্ড দরজা এবং চৌকাঠটার থিকনেসটা আমি বলে দিই, পাল্লাটা আছে দেড় ইঞ্চি মোটা এবং চৌকাঠটা আছে তিন ইঞ্চি মোটা, খুব মোটা হেভি একটা চৌকাঠ এবং এটার প্রাইস আসবে চল্লিশ হাজার টাকা। এখানে আমার কাছে পাঁচ ইঞ্চি কিছু চৌকাঠ আছে। অনেকে আছে যে আমি একটু অল্প বাজেটে চৌকাঠ নিতে চাই পুরাতনটা, তাদের জন্য পাঁচ ইঞ্চি চৌকাঠ, এটার প্রাইস আসবে সাড়ে তিন হাজার টাকা। আমি বলে দেই যে আমার এই পাঁচ ইঞ্চি চৌকাঠগুলো শিলকড়ি কাঠের হবে।
আচ্ছা, চৌকাঠ রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে একটা রাউন্ড চৌকাঠ আছে, এটা রাউন্ড দরজার জন্য এটা রাখা হয়েছে। চাপালিশের একটা আমার কাছে রাউন্ড দরজা আছে, সেটার জন্য এটা রাখা। চাপালিশের যে রাউন্ড দরজাটা সেটার প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা পড়বে।
দুই ইঞ্চি এক সুতার থিকনেসের দরজা এবং চৌকাঠ যেটা, এটা শিলকরই এগারো আড়াইয়ের চৌকাঠ। এবং এটার পিছনে যে দরজাটা আছে এটা হচ্ছে কাঁঠাল কাঠের দরজা, দুই পার্ট, পাঁচ ফিট বাই সাত ফিট এবং এটার থিকনেস হচ্ছে দুই ইঞ্চি এবং চৌকাঠটা এগারো আড়াই চৌকাঠ। এটার প্রাইস আসবে পঞ্চান্ন হাজার টাকা, সাড়ে পাঁচ ফিট বাই আট ফিট সাইজ। এবং এটা বার্মাটিক সেগুনের দরজা, থিকনেসটা হচ্ছে দুই ইঞ্চি এবং চৌকাঠটা হবে এগারো আড়াই শিলকুড়ের। এটার প্রাইস আসবে এক লাখ বিশ হাজার টাকা। এটা আমার কাছে দুইটা দরজা আছে, একটা সেমি রাউন্ড এবং সেম ডিজাইনের একটা আছে স্কোয়ার।
আচ্ছা ভাইয়া, অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বারিধারা নতুন বাজার, Baridhara J block, road number পাঁচে এ, হাজী সোনামিয়া মসজিদের সামনে। দোকানের নাম হচ্ছে উডেন ডোর শপ। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight three triple zero nine zero nine four. এবং দোকানে আমার ছোট ভাইও বসবে, তার নাম সাগর, এবং তার নাম্বারটা আমি দিয়ে দিই, সেটা হচ্ছে zero one eight double three zero double five four seven two. এবং এই দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া,
আপনাকেও ধন্যবাদ এবং যারা ভিডিওটা দেখেছে তাদের সকলকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।